এই মুকুন্দ, আরে এক ছিলিম তামাক সাজতে তুমি তো বুড়ো হয়ে গেলে। হ্যাঁ,
এই হয়ে গেল।
এ মুকুন্দ বই বোধ হয় বয়ে তো হয়ে গেছে, বুঝলি রাজা বাবু?
হুম, দিয়েছে।
হ্যাঁ, এই জামের সঙ্গে পান না করলে যে তেষ্টা মেটে না রাজা বাবু, সেটা এ বোঝে না।
শোনো শোনো মুকুন্দ শোনো, এরা কিন্তু তোমার গোঁফ কেটে তোমাকে ফিমেল বানিয়ে দেবে। হ্যাঁ,
মুজরো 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 খাবার।
ছাড়ুন তো রাজাবাবু ওদের কথা, ওরা কি জানে ছিলিম বানাতে বলুন তো? হ্যাঁ হ্যাঁ, ওরা জানে ওই দোক্তা পাতার মধ্যে একটু আখের গুড় দিয়ে তামাক বানাতে। আর এ হলো গিয়ে রাজা মহারাজদের তামাক। হ্যাঁ, যাকে বলে এক বুড়ি অম্বুরিতে এক ফোঁটা আফিন মিশিয়ে দিলে তবে হয়।
ও বাবা, দেখি দেখি দেখো কি বলে মণিকান্ত। হ্যাঁ,
আগে রাজাবাবু ভুল তো কিছু বলেনি। এই আপনার মজলিসে ঠাঁই না পেলে অম্বরি, গয়া, কাশ্মীরি জাফরানি তামাকের গন্ধ আমরা বাপের জমি পেতুম কখনো?
না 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 না, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
কি টানবো?
হ্যাঁ, টানুন রাজাবাবু টানুন, দেখবেন কেমন গুড়গুড় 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 আওয়াজ।
কি ব্যাপার ম্যানেজার, আবার কি কিছু সইটই করতে হবে নাকি?
না রাজাবাবু, আগে রাজাবাবু টমটম রেসে যে হাজার টাকার মালাটা পাওয়া গিয়েছিল, যেটা আপনি আমার হাতে ধরিয়ে দিয়েছিলেন, ওটা কি খাজাঞ্চিখানায় জমা করে দেব?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, তোমার তো এরকম ভিখিরির দশা ছিল না ম্যানেজার। হ্যাঁ, কি হয়েছে বলো তো?
ছিল না।
আর ওই টাকাটা অতিথিশালায় পাঠিয়ে দাও। এতগুলো মানুষ এসে গান বাজনা করলো, আমোদ আহ্লাদ করলো, কি আরে ওদেরকে ভালো করে খাওয়াবে তো। কটা পাঁঠা কাটতে বলো, কি পাঁঠা তো পাঁঠা হবে তো, কয়েকটা পাঁঠা কাটতে বলো, নহবাত খানায় বলো, নহবাত করতে হবে।
হ্যাঁ, পাটা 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 পাটা।
যাও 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 যাও, বিদেয় হো বিদেয় হো। হ্যাঁ,
আগে রাজাবাবু, তাহলে তো কিছু খরচা হবে।
খরচ হলে হবে ম্যানেজার। খরচের ভয়কে দেবীপুরের মেজকর্তা সূর্য কিশোর হীরের আংটি খুলে লেংটি পরে নাচবে? হ্যাঁ কি তাই তো?
হ্যাঁ,
এই ম্যানেজার বাবুর এবার বোধহয় ওই বয়স হয়ে গেছে।
হুম, ও সে তো হয়েছে। আরে বাবা, সমুদ্র থেকে জল তুলবি তো লোটা বলবি কেন রে বাপু?
তা যা বলেছ বাবু, তোমরা কি আর বুঝবে বাবু, তোমরা হলে গিয়ে রাজাবাবুর ইয়ে। সমুদ্রে তোমাদের মতো নল লাগালে সমুদ্রও শুকিয়ে যাবে।
শোনো ম্যানেজার, নবাব রহমতুল্লাহ সাহেব খুব ভালো গুণের মানুষ, কি মর্যাদা তার। সাহেব শুভরা নাকি তার বাড়িতে শিকার করতে আসে, তা আসে আসুক, কিন্তু তিনি দেবীপুরের মানুষদের বুড়ো আঙুল দেখিয়ে টমটম রেসের জন্য চ্যালেঞ্জ ছুঁড়ে আমার প্রজাদের খুব কষ্ট দিয়েছেন। তাই তারা আমাকে জেতানোর জন্য এই ঢাকার বুকে বুক দিয়ে পড়েছিল, আর যতক্ষণ না আমি জিতি ততক্ষণ হাল ছাড়েনি। ওই টাকাতে হক আমার প্রজাদের, কি তাই তো?
একদম ঠিক। জয় রাজাবাবুর জয়, জয় রাজাবাবুর জয়।